চট্টগ্রামে দেখা মিলল এক অনন্য জাতের মূলা। এই মূলা অন্য সকল মূলার জাত থেকে আলাদা, কারণ একটি মূলার দৈর্ঘ্য প্রায় একজন মানুষের অর্ধেক। এবার ভাবুন কেমন জাতের মূলা হতে পারে এগুলো। এমনকি তার ওজন 5 কেজি থেকে শুরু করে 15 কেজি পর্যন্ত হয়ে থাকে। তার দাম 300 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত হয়ে থাকে। হয়তো কান কথা মনে হতে পারে, তবে শুনতে অবাক লাগলেও এটাই সত্য। চট্টগ্রামের ফটিকছড়িতে এই বিশাল দেহের মূলা চাষ করা হয়। বিভিন্ন জাতের মূলা বাজারে পাওয়া গেলেও এই বিশাল আকারের মূলা পাওয়া যাবে শুধুমাত্র চট্টগ্রামে, কারণ এই মূলা মাইজ ভান্ডার ব্যতীত আর কোথাও বিক্রি করা হয় না। এই মূলা মূলত জাপানি জাতের একটা মূলা। তবে এই মূলা বছরের একটি বিশেষ দিনে বিক্রি করার জন্য চাষ করা হয়। মূলত প্রতি বছর 10ই মাঘ 24শে জানুয়ারি সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভান্ডারীর উরস অনুষ্ঠিত হয়, যেখানে অনেক মানুষ আসে অনুষ্ঠান উপভোগ করার জন্য এবং সেদিন অনুষ্ঠানে আসা ভক্তদের কাছে এই মূলা বিক্রি করা হয়। তাই এলাকার চাষিরা এই মূলার নাম দিয়েছে মাইজ ভান্ডারী মূলা বা ভান্ডারী মূলা। তবে স্থানীয় চাষিদের মতে এই মাইজ ভান্ডারী মূলা 50 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে সবসময় দাম একরকম থাকে না, কারণ এটি নির্ভর করে ফসলের ভালো ফলনের ওপরে। আর ওজনে মূলাগুলো 10 থেকে 15 কেজির ওপরে হবে। তারা এই ওরসকে কেন্দ্র করে এই মাইজ ভান্ডারী মূলা চাষ করে। আর যে কোনো জায়গায় এই মূলা চাষ করা যায় না। বিশাল আকৃতির এই মূলা দেখতে যেমন চমৎকার, তেমনই স্বাদেও অতুলনীয়। জানা যায় পাহাড়ের ঢলে ভেসে আসা ফটিকছড়ি হালদার চরে নদীর পলিমাটির উর্বরতা ও হাইব্রিড জাতের কারণে সাধারণ মূলা থেকে 8 থেকে 10 গুণ বড় হয়ে থাকে এই মূলা। প্রতি বছরের অক্টোবর মাস থেকে ভান্ডারী মূলা রোপণের প্রক্রিয়া শুরু হয়। পরবর্তীতে 3 মাস পর 24শে জানুয়ারি মাইজ ভান্ডারী অনুষ্ঠানে ব্যাপক হারে বিক্রি করা হয় এই মূলা। তারা এই মূলা চাষ করে 3 থেকে 4 লক্ষ টাকা বিক্রি করে থাকে। উরস অনুষ্ঠানে আসা ভক্তরা এই মূলা ভক্তি করে উচ্চ মূল্যে কিনে নেন। তার কারণে চাষিরা দিন দিন আগ্রহী হচ্ছে ভান্ডারী মূলা চাষ করার জন্য। ফটিকছড়ি উপজেলার হালদা নদীর চর এলাকায় এই ভান্ডারী মূলার বাম্পার ফলন হয়েছে। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা শরীফুল আলম জানান, বিশেষ এই মূলার চাহিদা অনেক বেশি। চলতি বছর 150 হেক্টর জমিতে এই ভান্ডারী মূলার চাষ হয়েছে এবং এর খুব ভালো ফলন হওয়ায় প্রতি বছরই কৃষক এই মূলা চাষ করে যাচ্ছেন। এছাড়া হালদার চরের মাটির গুণাগুণ ভালো এবং নদীর পলিমাটির উর্বরতা ও হাইব্রিড জাতের বৈশিষ্ট্যের কারণে মূলার আকৃতি বড় হয় বলেও জানান এই কর্মকর্তা। বর্ষাকালে বৃষ্টির কারণে হালদা নদীর দুপাশে প্রচুর পলিমাটি জমে থাকে, তাই এই মূলা চাষ করলে সাধারণ মূলার তুলনায় অনেক বড় হয়ে থাকে। এই বিশাল ভান্ডারী মূলার আকার, স্বাদ এবং ঐতিহ্য যেন এক অবিশ্বাস্য বাস্তবতা। শত শত ভক্ত যখন মাইজ ভান্ডারী উরসের উদ্দেশ্যে ফটিকছড়ির পথে ছুটে আসে, তখন তারা এই মূলা শুধু একটি সবজি হিসেবে নয়, বরং একটি বিশ্বাসের প্রতীক হিসেবে গ্রহণ করে কিনে নিয়ে যায়।